এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তবে আজকের রেসিপিটা কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, ডিমের কোনো রেসিপি নেই, এটা অ্যাকচুয়ালি রাইসেরই রেসিপি, মানে রাইসের সাথে এটা সাইড ডিশ হিসেবে আমি ডিমটাকে সার্ভ করছি আর কি। আজকের যে রেসিপিটা এটা হচ্ছে গন্ধরাজ পোলাওয়ের একটা রেসিপি। আস্তে আস্তে গরম পড়া স্টার্ট হবে, তাই গরমের সময় কিন্তু হালকা এই পোলাওয়ের রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে আবারও একটা রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি বলেই দিলাম, এটা হচ্ছে মানে গরম পড়ার জন্যই আর কি বানানো গন্ধরাজ পোলাও একটা, যেটা খেতেও ভালো হয়, হালকা হয়, আবার একটু অন্যরকমও লাগে কিন্তু খেতে। তার রেসিপিটা কীভাবে বানাচ্ছি সবাই একটু দেখো। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রাম মতো চাল, গোবিন্দভোগ চাল দিয়ে আমি এটা করবো। এই যে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলাম, দুশো গ্রাম চাল নিয়ে নিলাম। এই চালটাকে এবার দু তিনবার ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, খুব ভালো করে ধুয়ে মানে জলটাকে পুরো সোক করে নিতে হবে, কিন্তু চালের মধ্যে যেন জল না থাকে, মানে চালটাকে ভিজিয়ে রাখতে হবে না, চালটাকে জাস্ট ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে পুরো ঝরিয়ে নিতে হবে। এই যে জল ঝরানো চাল আমি নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছ গন্ধরাজ লেবুর জেসটা, জাস্ট ওপরটা, মানে কিন্তু লেবুটাকে কিন্তু বেশি গ্রেট করা যাবে না, জাস্ট একবার করে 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 ওপরের দিক থেকে যে সবুজ অংশটা সেটা নিতে হবে, ভেতরে সাদাটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে গিয়ে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক করে লেবুটাকে একটু ঘষে নিতে হবে। এই যে দেখিয়ে দিচ্ছি আমি, জাস্ট ওপরের যে অংশটা ওইটুকু নেবো, সাদা অংশটা কিন্তু আর নেবো না। এরকম করে করে আমি এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। এই যে লেবুর জেসটা, এটা দিয়ে চালটাকে মেখে দশ পনেরো মিনিট রেখে দিতে হবে, তাহলে চালটার মধ্যে গন্ধরাজের ফ্লেভারটা খুব ভালো ঢুকবে। যেহেতু আমি এখানে কোনো এসেন্স ইউজ করছি না, আমি পুরোটাই কিন্তু করব লেবু দিয়ে, মানে গন্ধরাজের স্মেল ফ্লেভার সব কিছু আসবে কিন্তু লেবু থেকে, লেবু পাতা থেকে। আমি এর মধ্যে কোনো রকম কালার বা গন্ধরাজ এসেন্স কিচ্ছু ইউজ করব না কিন্তু। এটা দেখতে পাচ্ছ চালটাকে ভালো করে মেখে নিচ্ছি কিন্তু, এই যে জেসটা দিলাম গন্ধরাজ লেবুর, এটা দিয়ে খুব ভালো করে চালটাকে মেখে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা রেখে দেবো কিন্তু একটু ঢাকা দিয়ে। আমার হয়ে গেছে গিয়ে পনেরো মিনিট। এবার কড়াইতে আমি দিয়ে দেবো খুব সামান্য সাদা তেল, কিন্তু একদম দেখতে পাচ্ছ এই রান্নাটা সাদা তেলে করব। ঘি দিলে তোমরা দিতে পারো, ঘিয়ের ক্ষেত্রে মানে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা কিন্তু ঠিকমতো আসে না, মানে ঘিয়ের একটা নিজস্ব ফ্লেভারে লেবুর ফ্লেভারটা কেটে যায় গিয়ে, সেই জন্য আমি ঘি দিলাম না, আমি সাদা তেলে করছি। সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা বলতে জাস্ট এলাচ আর একটু দারচিনি ফোড়ন দিয়েছি, খুব সামান্য সেটাও, আর দিয়ে দিলাম অল্প কাজু আর আমন্ড দিয়ে এটাকে একটু ভাজতে হবে। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এখন আমার গলার অবস্থা খুব একটা ঠিক হয়নি আর কি, তাই মাঝে মাঝে একটু ভুল বিভ্রান্তি হবে, তোমাদের একটু ক্ষমা করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ কাজু আর আমন্ডটা ভাজা হয়ে গেল গিয়ে। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চালটা দিয়ে একটু ভাজতে হবে কিন্তু, চালটা দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু ভাজতে হবে। এই চালটা ভাজতে ভাজতে এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো চালের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ চালটা বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুনটা দিলাম, দিয়ে আরও দু তিন মিনিট ভাজবো। ভেজে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে গরম জল। আমি যে মেজারমেন্ট কাপটা দিয়ে চাল নিয়েছিলাম সেই মানে মেজারমেন্ট কাপে আমি চার কাপ জল উষ্ণ গরম করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। কিন্তু দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে হতে দিতে হবে, একটু ঢাকা দিয়ে হতে দিতে হবে কিন্তু এখন মিডিয়াম ফ্লেমে। এই যে জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে এটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুটা হয়ে গেছে, তবে জলটা দেখো এখনও শুকোয়নি। এই অবস্থায় কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। দিয়ে আমি দিয়ে দিলাম একটু লেবু পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই কুচিয়ে রাখা লেবু পাতাটা দিলাম, গন্ধরাজ লেবুর জেস্ট দিলাম একটু, আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস এক চামচের একটু বেশি। দিয়ে এবার এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে রেখে দিতে হবে। কিন্তু এই সময় আবারও বলছি গ্যাসের ফ্লেম কিন্তু অফ থাকবে, লো থাকবে না, কোনো কিছু থাকবে না, জাস্ট গ্যাস অফ করে দিয়ে এটা করতে হবে। কিন্তু আমি পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে অল্প একটু জাস্ট চিনি দিলাম, মানে জাস্ট ওয়ান পিঞ্চ একটু হাত দিয়ে স্প্রেড করে দিলাম, চিনি দিলাম, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। গোলমরিচের সাথে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা খুব ভালো যায় সেই জন্য। দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিন্তু ঢাকা দিয়ে যত রাখবে তত ফ্লেভারটা ভালো আসবে। আর খাওয়ার সময় একটু পাতাগুলোকে ফেলে নিতে হবে, কিছু করার নেই আর কি। এই যে আমার গন্ধরাজ পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। গিয়ে এটা এখন আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। তোমরা দেখতেই পেলে এটা সার্ভ করেছিলাম আমি হ্যাঁ ডিমের একটা নর্মাল কষা দিয়ে, কিন্তু এছাড়া তোমরা পনিরের কোনো আইটেম দিয়ে করতে পারো বা দই কাতলা এই ধরনেরও কিছু দিতে মানে সাইড ডিশ হিসাবে সার্ভ করতে পারো। কিন্তু রেডি হয়ে গেল গন্ধরাজ পোলাও। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।